ওকে, খুবই সুন্দর লাগতেছে এটা।
এই আমি একটা পরে আছে হান্ড্রেড পার্সেন্ট ইয়ার প্রুফ একটা ব্রাইট কালারের প্যান্ট এবং ব্যালকো স্টাইলিশ স্টাইলিশ একটা প্যান্ট, ওয়াটার প্রুফ প্যান্ট।
আচ্ছা,
এগুলো ওই যে পরছি দেখছেন ইউরোপিয়ান একটা লুক চলে আসছে, যে আমি আমি ইউরোপ থাকি এরকম।
ও সে একটা ভাইব চলে আসছে,
ফিচারটা দেখেন একবার লাইট ওয়েট কিন্তু, কিন্তু ভিতরটা দেখাই দেখছেন, ভিতরে সম্পূর্ণ ব্যালকো সিস্টেম থাকবে।
খুব সুন্দর প্রোডাক্ট, চমৎকার ওয়াটারপ্রুফ প্যান্টগুলো।
হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, লেডিস বলেন ম্যানস বলেন স্টাইলিশ জিনিস আছে।
আচ্ছা,
যে জিন্স প্যান্ট কেমনে ওয়াটার প্রুফ হয় আপনি আজকে দেখবেন।
মানে ভাই এর কচু পাতা নাকি?
দেখেন যেটার সাথে পরতেছি ওইটার সাথে আপনার মানায় যেতেছে।
এই ফুল সেট আপটা দেখেন একদম। হ্যাঁ, এই কালারটা সুন্দর।
দেখছেন এগুলা কিন্তু আরো অনেক ভ্যারাইটি কালার আছে। এই একটা কোয়ালিটি দেখেন, দেখছেন এগুলো প্রত্যেকটা জিনিস অরিজিনাল এক্সপোর্টের।
তারপর এই একটা জ্যাকেট খুব সুন্দর। ওকে,
Update Jacket Collection আসবেন দশটা দেখে একটা নিবেন, সব অথেন্টিক কালেকশন, কালারফুল।
এই কালারটা সুন্দর, মাস্টার হুম লাইট কালার,
দেখছেন এই একটা জ্যাকেট পরলাম, এটা হচ্ছে নাইন হান্ড্রেড সিরিজের, একবারে এটা hundred percent air proof, water proof, already আমাদের কাস্টমার ব্যবহার করতেছে।
nine hundred series, হোয়াইটের ভিতরে।
কালোর মধ্যে খুব সুন্দর কালার হবে।
হ্যাঁ, জোস তো,
দেখছেন এটা কোন ব্র্যান্ডের দেখছেন, জিপাওয়ালা, খুব ভালো জিনিস, মানসম্মত জিনিস, হিউজ কালার হিউজ কালেকশন আছে।
হ্যাঁ দারুণ তো প্রোডাক্টগুলো। এই যে এই ধরনের স্ন্যাকার্সের মধ্যে কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শীত কিন্তু চলে আসছে, আর শীত কিন্তু শুধুমাত্র না, তারা বারো মাসে কিন্তু মাইনাস এবং শীতের কালেকশনগুলো সেল করে থাকে। যারা চাচ্ছেন দেশের বাইরে যাবেন, ইউরোপ কানাডাতে যাবেন, চাচ্ছেন যে মাইনাসের জ্যাকেট কোন জায়গা থেকে নেবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর বাংলাদেশে মোটামুটি নর্মাল ঠান্ডাও কিন্তু পড়ে গেছে, বাংলাদেশ ওয়েদারের জন্য কিন্তু তাদের কাছে সুয়েপ শার্ট আছে, হুডির কালেকশন আছে। বিস্তারিত থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। এই মুহূর্তে আছে আপডেট কালেকশনে, আর যেটার অবস্থান হচ্ছে ঢাকা বঙ্গবাজার এনএসকে টাওয়ারের লিফটের ফোরে, মানে পাঁচতলাতে। আর সামনে আছে এই শপের ওনার বড় ভাইয়া, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন? জি আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। তো প্রতিবারের মতোই যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বিষয় বাইরে যেতে চাচ্ছেন, মানে বরফের দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কিন্তু মূলত কালেকশনগুলো। তো অনেক ভিডিও দিছি, অনেক কথা বলছি, আজকে দেখাবো অরিজিনাল এক্সপোর্টের যে কী কী কালেকশন আমরা বিক্রি করতেছি এই বছর, কি সেরা কী কী মাল আসছে সেটার উপরে আজকে ভিডিও থাকবে।
একদম হান্ড্রেড এক্সপোর্ট,
পুরো ভিডিও জুড়ে থাকেন, ইনশাল্লাহ আপনি আইডিয়া পাবেন যে মাইনাসের দেশে কী কী প্রয়োজন আপনার।
কি কি প্রয়োজন। ওকে, খুবই সুন্দর লাগতেছে এটা।
এই আমি একটা পরে আছে হান্ড্রেড পার্সেন্ট ইয়ার প্রুফ একটা ব্রাইট কালারের, এবং সেট আপটা পরছি এই কাস্টমারকে বোঝানোর জন্য।
আচ্ছা, ফুল সেট আপটা আজকে পড়ছেন?
এই যে এরকম হচ্ছে hundred percent air proof water proof একটা জুতা, বরফের জন্য স্কিট করা আছে। এবং এই যে ভেতরে জিনিসটা আমি একটু দেখাই ভালো করে, এটা হচ্ছে আপনার প্যান্ট এবং ব্যালকো স্টাইলিশ স্টাইলিশ একটা প্যান্ট, ওয়াটারপ্রুফ প্যান্ট।
আচ্ছা, একটা প্যান্ট। আচ্ছা,
নিচে তো উপরে জ্যাকেট পরলে নিচে তো ঠান্ডা লাগবে। এই ফুল সেট আপ দেখছেন, এরকম একটা সেট আপ পরে কানটুপি আর একটা চশমা লাগাইলে আপনি পৃথিবীর বুকে যত ঠান্ডা পড়ুক আর ঢোকার কোনো চান্স নাই বডিতে, কারণ বডিতে হাওয়া ঢোকার কোনো চান্স নাই।
আর ঢোকার ভিতরে কোনো চান্স নাই, চান্স নাই।
তো অরিজিনাল এক্সপোর্টের জিনিস নিতে হলে আমাদের শোরুমে আসবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বঙ্গবাজার এনএসও টাওয়ার লিফটের Update Jacket Collection। এখন Update Jacket Collection কেন আসবেন, এটা তো প্রশ্ন যে আপনার কাছে কেন যাবো, দোকানের তো অভাব নেই।
আচ্ছা,
আপনি আমাদের কাছে আসবেন এই জন্য যদি ভালো জিনিস নিতে চান তাইলে আপনি আসবেন। যেমন এই একটা জ্যাকেট আমি দেখাই, এটা হচ্ছে কালোর মধ্যে, খুব প্রিমিয়াম সেগমেন্ট, আমি একটু পরে দেখাই।
মানে এটা কিন্তু কালো হলেও জিনিসটা কিন্তু খুব চমৎকার লাগতেছে, ডিজাইনটা বিশেষ করে।
হুম খুব চমৎকার জিনিস। আপনি আমি জাস্ট একটু পরে দেখাই, কারণ না পরলে এগুলো বুঝবেন না। অনেকে তো চকচকা কালার নিতে চান, লোকাল মাল দুই তিন কালারের নেন, পরে বাংলাদেশ থেকে নিয়ে যান, কাজ হয় না, বলেন বাংলাদেশের তো জিনিস ভালো না।
আচ্ছা,
কিন্তু আপনি তো ভালো জিনিসটা নিতে চান না বা চিনেন না, এটা হলো আপনাদের সমস্যা। তাই বলি সরাসরি শোরুমে আসবেন। এগুলো ওই যে পড়ছি দেখছেন ইউরোপিয়ান একটা লুক চলে আসছে, যে আমি আমি ইউরোপ থাকি এরকম অরিজিনাল জিনিসটার ভাইবটা এইটা।
ও সে একটা ভাইব চলে আসছে,
কালার কিন্তু এক কালার, ভাইবটা দেখছেন, লুকিংটা দেখছেন, এক্সপোর্টের জিনিসের স্মার্টনেসটা দেখেন।
চমৎকার। দেখতে কালো বাট হচ্ছে যে পরার পর কতটা স্মার্ট লাগতেছে।
এক্সপোর্ট জিনিসের পরলে এরকম লাগবে, খুবই ভালো লাগবে। আর লোকাল জিনিস ভিতরে ভারী হইব, শেরপা হইব, নিলে কাজ হইব না, দাম কম হইব, ওগুলো হিসাব আমি যাচ্ছি না। আমি প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে আজকে কথা বলবো।
জাস্ট একটু ক্যাপটা উঠান তো, এই যে যত ভারী ঠান্ডাই হোক
দেখছেন, যত ভারী ঠান্ডা হোক, এই যে কষ্ট কাস্টমটা আমি পড়ছি, আপনি চিন্তা করেন যত ভারী ঠান্ডা হোক আমাকে আর পাবে না ঠান্ডা, বাতাস কোনো ঢোকার কোনো চান্স নাই।
পাবে না, টাচই করবে না।
তো অরিজিনাল জিনিসটা নেন, ভালো জিনিসটা নিতে হইলে আপনি সরাসরি শোরুমে আসতে হবে। আপনি জ্যাকেট কালেকশনে অনেকে উদ্দেশ্য করে আসেন, শোরুম তো অনেক, খুঁজা পান না, তো খুঁজা কষ্ট করে হইলেও শোরুমে আসতে হবে। আসলে আপনি দশটা দেখে যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে নেওয়া দরকার নেই। তবে একটু বলতে পারি, আমার শোরুমে আসলে খালি হাতে যেতে পারবেন না। তো শোরুমে আগে আসেন, শোরুম ভিজিট করেন, ভালো লাগলেই নিয়েন। এই একটা কোয়ালিটি দেখালাম, আরও একটা কোয়ালিটি আমি দেখাই।
আচ্ছা ওকে,
এই যে এইটা হচ্ছে এক্সপোর্টের, একটু কন্ট্রাস্টের মধ্যে ফিচারটা দেখেন, একবার লাইট ওয়েট কিন্তু, কিন্তু ভিতরটা দেখাই, দেখছেন ভিতরে সম্পূর্ণ ব্যালকো সিস্টেম থাকবে, hundred percent air proof, water proof.
দেন এই একটা আছে একটু কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট। আচ্ছা চমৎকার, একদম
এইটাও খুব প্রিমিয়াম সেগমেন্টের, এটাও অনেক সুন্দর জ্যাকেট।
প্রিমিয়ামের ভিতরে।
আমি এটা একটু জাস্ট একটু ট্রায়াল আপনাদের বোঝানোর সাথে একটু পরে দেখাই।
আচ্ছা,
শীতের দিনে ভারী ঠান্ডায়, এগুলো তো একটু ভারী ঠান্ডার জন্য মূলত, কিন্তু হ্যাঁ যারা কাভার করে না, কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো সাজেক না বা বাংলাদেশে উত্তরবঙ্গে সব জায়গায় পরতে পারবে, ঢাকা শহর ছাড়া সব জায়গায় পরতে পারবে।
কারণ আমরা কিন্তু দেখা গেল সাজেক গেলে একটা জ্যাকেট নিয়ে যাই যেটা কাভার করে না, সব জায়গায় পড়তে পারবেন।
এই ধরনের জ্যাকেটগুলো হচ্ছে যারা বাইক রাইড করে, বাইক রাইড যখন করে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তখন এই ধরনের জ্যাকেট একটা পরে না টেনশন নেই, হান্ড্রেড পার্সেন্ট ইয়ার প্রুফ।
রাতে যখন বাইক রাইড করে
হ্যাঁ রাত্রে দিনে, কারণ বাইরে ঢাকার বাইরে তো ভাই প্রচুর ঠান্ডা পড়ে, কিন্তু ঢাকা শহর তো বুঝি না আমরা।
ঠান্ডা, আর বাইক রাইড করলে কিন্তু ঠান্ডাটা আরো দ্বিগুণ বেড়ে যায়।
আর মূলত জ্যাকেটগুলো হলো মাইনাসের জ্যাকেট, মূলত জ্যাকেটগুলো এই মাইনাসের জ্যাকেট, কিন্তু লাইট ওয়েটের। স্টাইলটা দেখছেন খুব সুন্দর, ফ্যাশনেবল, একবারে ইস গায়ের সাথে লেগে থাকবে।
খুব সুন্দর স্টাইলিশ একটা জ্যাকেট,
আর দেখবেন লোকাল জ্যাকেট এখন ফুলা, এদিকটা ফুলা, শেপ ঠিক নাই, এগুলো ফিটিং লুকিং কোয়ালিটিতে দেখেন, দেখছেন এক্সপোর্টের জিনিসের লুকিংটাই আউটস্ট্যান্ডিং লুকিং।
একদম একুরেট একটা ফিটিং আসবে, অন্যরকম।
এগুলোর কোয়ালিটি যেমন, আবার প্রাইসটা একটু অথেন্টিক, একটু হাই, তবে জিনিস ভালো, এতটুকু আমি বলতে পারি জিনিস ভালো।
আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হয় কত থেকে?
এখন এখন আপনি এখন বারবার অনেকে মাথায় চলে আসে প্রাইস রেঞ্জটা কীরকম, প্রাইস রেঞ্জটা কীরকম। আসলে আমাদের শোরুমে জ্যাকেট শুরু দুই হাজার টাকা থেকে, কিন্তু দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত জ্যাকেটের ই আছে।
আচ্ছা,
এখন আমি আপনার প্রত্যেকটা জ্যাকেটের প্রাইস রেঞ্জটা সম্বন্ধে ধারণা দিই। এক্সপোর্টের জ্যাকেটগুলো আমাদের সাড়ে চার হাজার পাঁচ হাজারের নিচে নাই ভাই, ওই মিথ্যা কথা বলে লাভ নেই। ভালো মানের জ্যাকেট চার হাজার পাঁচ হাজার টাকার নিচে নাই, তো বলবো অল্প টাকায় ভালো জিনিস দিতে পারবো এরকম না, কম প্রাইসেরও আছে, পনেরোশো টাকা জ্যাকেট আছে, দুই হাজার টাকা জ্যাকেট আছে, জিনিসের মানটা ওইরকমই হবে, ঠিক আছে।
আপনি পাবেন পনেরোশো দুই হাজার টাকাও পাবেন,
আর যদি অথেন্টিক নেন, অথেন্টিক মানে অথেন্টিকই হবে, আমাদের কথা কাজে ইনশাল্লাহ ভুল হবে না। এই জন্য বলি শোরুমে আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। এক্সপোর্টের জিনিসটা নিতে পারলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই একটা জ্যাকেট একটা কোশ্চেন পড়ছে, যেটার সাথে পড়তেছি ওইটার সাথে আপনার মানাই যেতেছে।
কাজ করবে। এই ফুল সেট আপটা দেখেন, একদম মানে প্যান্টটা জুতাটা এরকম একটা কালার, এটার সাথে যে কোনো আপনারা পরে
এক্সপোর্টের মজাটা এইটা, হুম, যে কোনো জিনিস পরবেন, এই যে দেখেন, বলেন আপনি বরফে এলা ঘুমায় থাকলে কোনো সমস্যা আছে?
কিছুই হবে না।
হাত মোজা লাগায় যদি ঘুমাই,
নেপালে যাবেন, এই ট্রেকিং এ যাবেন, নিয়ে নেবেন একটা,
আপনি চিন্তা করেন একটু কাছ থেকে দেখেন, আমি ঘামাই গেছি, এসি কিন্তু চলতেছে বিশে, দুইটা এসি দুইটা এসি চলে বিশে, দেখেন আমি কিন্তু অলরেডি ঘামাই গেছি।
মানে ভিতর পাশ। এই যে দুইটা এসি চলতেছে পিছনে, ঘামাই গেছে।
এই জ্যাকেটগুলো পরাটা আসলে এত সহজ না, দুই তিন মিনিটও পরি নেই, অবস্থা খুব সিরিয়াস। দেখছেন লুকিংগুলো তারপরে আরও একটা পরি আরেকটা দেখাই।
আচ্ছা, তো এগুলোর তো সাইজ আছে না?
হ্যাঁ, এগুলো স্মল থেকে double X L, triple X L, eight X L পর্যন্ত সাইজ হয়। এক্সপোর্ট তো এইট এক্সেল পর্যন্ত আপনি নিতে পারবেন।
সাইজগুলো দেওয়া যাবে।
এটা এই এই জিনিসটা স্টাইলিশ, এটা কিন্তু প্যান্টের সাথে সেট করা।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, একবারে পরে নিচে একবার ফুল ফিটিং, কোনো বেল পরা দরকার নেই।
মানে এক্সট্রা কোনো বেল পরার প্রয়োজন নাই, আপনি এ করে অ্যাডজাস্ট করে নেবেন।
এখানে যে টাইট লুজ করা যায়, পকেট সিস্টেম আছে, সব দিক দিয়ে স্ট্যান্ডার্ড এবং কাজ কার্যকর, জিনিসটা খুব কার্যকর জিনিস।
আচ্ছা, দেন এই একটা আছে কন্ট্রাস্টের, এই জ্যাকেটটাও সুন্দর, অলিভের ভিতরে, ভিতরের ফিনিশিংগুলো দেখেন।
এই একটা জ্যাকেট পরে, হুম, এটাও অনেক সুন্দর। এটা প্রত্যেকটা কিন্তু এই যে এক্সপোর্টের জিনিস কিন্তু গায়ে লেখা থাকবে details, air proof, water proof, minus degree details সব কিছু থাকবে।
হুম,
এটাও একটু পরে দেখাই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে আপনারা যেন একটা বুঝতে পারেন যে এই জ্যাকেটটা আপনাকে কেমন লাগবে, একটা ধারণা নিতে পারেন, যার জন্য পরে এত কষ্ট করে দেখানো।
এই দেখেন,
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
দেখছেন, এগুলা কিন্তু আরো অনেক ভ্যারাইটি কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
সব জিনিসটা ভাই ক্যামেরার সামনে আনা যায় না, যতটুকু পারি না আনলে আবার অনেকে মনে করে যে আমাদের কাছে কালেকশন নেই, এই জন্য মূলত আনা।
আচ্ছা, স্যাম্পলগুলো দেখাচ্ছে।
যে কিছু কিছু কালেকশন দেখেন, এগুলো ম্যান্সের কিছু বাচ্চা কালেকশন দেখে এদিকে আসেন।
আচ্ছা, এবার বাচ্চাদেরও দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। এগুলো কিন্তু মাইনাস পঁচিশ তিরিশ কোনো ঘটনা না, অনেক সুন্দর সুন্দর।
কাভার করবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটিগুলো খুবই ভালো।
হুম, খুব সুন্দর।
এই একটা কোয়ালিটি দেখেন, দেখছেন, এগুলো প্রত্যেকটা জিনিস অরিজিনাল এক্সপোর্টের, কোনো লোকাল কোনো কালেকশন ইনশাল্লাহ এই বছর দিব না কোনো কাস্টমারকে।
তারপর এই একটা জ্যাকেট খুব সুন্দর। আচ্ছা, ওকে, সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো।
খুব চমৎকার। বাচ্চাদের যে এই কালেকশনগুলোর প্রাইস শুরু হয় কত থেকে?
বাচ্চা কালেকশনগুলো আমাদের পনেরোশো থেকে শুরু, পঁচিশ তিন হাজার, পঁচিশশো, বাইশশো এরকম রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
এছাড়া লেডিস কিছু অথেন্টিক কালেকশন আসছে।
লেডিসের মধ্যে, লেডিসের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো সুন্দর।
হুম, লেডিসের মধ্যে এই একটা এই এই একটা কালেকশন আসছে। এগুলো কিন্তু এরকম লাইট ওয়েটের মধ্যে দেখেন।
ভিতরের ফিচার্স দেখেন, মানে বিভিন্ন ধরনের ফাংশন আছে।
এক্সপোর্টের জিনিস আপনি শোরুমে আসবেন ভাই, আপনি জ্যাকেট কালেকশন আসবেন, দশটা দেখে একটা নেবেন। আমি বারবার বলি, কেন আসতে বলি, শোরুমে আসবেন। অনেকে আসে মার্কেটে ভিডিও দেখার পরে আইসা দোকান কনফিউশনে পড়ে যায়, অন্য দোকানে ঢুকে যায়, সেক্ষেত্রে ভালো জিনিসটা নিতে পারে না। অনেক সময় নেওয়ার পর আবার দেখা হয়, যাওয়ার সময় অন্তত এই পাশে লিফট, উত্তর পাশে লিফটের পাশে তো যা, আ ভাই আপনাকে খুঁজতেছি পাইলাম না, আপনার কাছে এত সুন্দর সুন্দর কালেকশন আমি কি নিলাম, আফসোস করে।
নেওয়ার পরে আবার আফসোস করে।
তো আফসোসের দরকার নেই, আসবেন দেখবেন, ভালো লাগলে নিবেন। আমাদের ফিক্সড প্রাইজের শোরুম, আমরা তো বার্গেনিং করে সেল করি না। আপনি মন চাইলে নিতে পারবেন, মন চাইলে স্কিপ করতে পারবেন। যে দামাদামি করে যে বিপদে পড়বেন, বেশি দাম চামু কী বলবো, আমাদের টোটালি ফিক্সড প্রাইস, আপনার টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, দেন এই একটা আছে, হ্যাঁ, এই কালারটা সুন্দর, মাস্টার্ড কালারের ভিতরে।
একটা কালেকশন, এটা সেমি লংয়ের মধ্যে, সব অথেন্টিক কালেকশন সব। ভিতরটা আমি একটু দেখাই, ভিতরে ফিনিশিংটা দেখেন, যারা দেখেন নাই এক্সপোর্ট চিনেন না তারা একটু ভালো করে দেখেন,
আচ্ছা, খুব চমৎকার। এই যে এগুলো ফিনিশিং কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
দেখলেই বুঝতে পারবেন কোন কোন ব্র্যান্ডের।
আচ্ছা, তো এই লেডিস গুলার প্রাইস শুরু হয় কত থেকে?
দেখেন এই একটা আছে হচ্ছে লেডিস, লেডিসগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় দুই হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার সাত হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কালেকশন আছে।
শুরু। আচ্ছা, এটা শর্ট না, লেডিস শর্টের ভিতরে, শর্ট জিন্সের সাথে অনেকেই পরে।
হ্যাঁ, শর্ট এখন তো ট্রেন্ডিংয়ে চলতেছে শর্ট স্টাইল। হ্যাঁ, জিন্সের টপসের সাথে পরে এগুলো লাইট ওয়েটের মতো আরও অনেক ভ্যারাইটি কালার আছে, কিন্তু আপুদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কিন্তু শোরুমে আসতে হবে, সব জিনিস তো ক্যামেরা দেখা যায় না।
হ্যাঁ, আচ্ছা, যারা দেশের বাইরে থাকেন বা অনেকে স্টুডেন্ট বিষয় যাচ্ছে, তারা কিন্তু ফিচারগুলো দেখেন।
হুম, এগুলো প্রত্যেকটা জিনিসের ফিচারগুলো দেখেন, গায়ে প্রত্যেকটা জিনিসের গায়ে ডিটেলস দেওয়া থাকবে, আর পরলে পুতুলের মতো লাগবে, পুতুলের মতো।
হ্যাঁ, ওকে, একদম এই সুন্দর একটা ইয়া কালার, হুম, লাইট কালারের ভিতরে।
আরও হিউজ কালেকশন আছে, কালারফুল, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। একটা আছে
তো এরকম কিন্তু অনেক অনেক জ্যাকেটের কালেকশন পাবেন তাদের কাছে আসলে।
দেখছেন, অনেক সুন্দর সুন্দর ভাই, অনেক গরম লাগতেছে, এগুলো খুলে ফেলি, পরে আবার কথা হইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
রাখেন, এই একটা জ্যাকেট পরলাম, এটা হচ্ছে নাইন হান্ড্রেড সিরিজের, একবারে অথেন্টিক, হ্যাঁ নতুনভাবে আসছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিস।
নাইন হান্ড্রেড সিরিজ, এটা আবার নতুনভাবে আসছে না, যেটা খোঁজে।
আপনি দেখেন বডিতে কোনো সুইং নেই, কাছ থেকে দেখেন রিয়েল ডাউনের, রিয়েল ডাউন।
আচ্ছা, মানে এটা কিন্তু হচ্ছে ওই হিট দেয়া না?
আমি একটা এখান থেকে দেখাই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জিনিস, হ্যাঁ হিট সিলিং করা, কোনো জয়েন্ট নাই, কোনো সুইং নাই।
আচ্ছা, মানে মনে হয় যে সুইং করা, বাট এটা কিন্তু হিট দেয়া, কোনো জয়েন্ট নাই,
আর ওয়েট হলো তিনশো থেকে চারশো গ্রাম, কিন্তু মাইনাস বিশ পঁচিশ এই জায়গাটার কাছে কোনো ঘটনাই না, অনেক প্রিমিয়াম সেগমেন্টের।
একদম হালকা। আচ্ছা,
আর এই নর্থ ফেজের ভিতরে সবচেয়ে ভালো মানের যে জ্যাকেটগুলো, এই যেগুলো, এগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে তিন হাজার আটশো টাকা, সবচেয়ে ভালোটা কিন্তু।
তিন হাজার আটশো।
আবার এটার মধ্যে কম দামিও আছে, ওটা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
এটা সবচেয়ে ভালোটা তিন হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল।
এই যে হোয়াইটের ভিতরে,
এটা hundred percent air proof, water proof, already আমাদের কাস্টমার ব্যবহার করতেছে। এগুলো অনেক মানসম্মত জিনিস, কালার হিউজ কালার, অনেক কালার আছে।
ওকে, একদম আছে।
আবার এগুলোর মধ্যে কম প্রাইজেরও আছে, যদি নিতে চান জানাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর লেডিস কিছু কালারফুল জিনিস আছে, যেমন এইগুলো হচ্ছে লেডিস একটু কালারফুল, আপুরা যারা ঢাকার বাইরে অনেক ঠান্ডা তারা পড়তে চাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি বা বিদেশে যদি লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
কালারফুল ভিতরে যারা খোঁজে, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট।
এগুলো খুব চমৎকার জিনিস, একটা কালার হবে কালোর মধ্যে খুব সুন্দর কালার হবে, দেখছেন প্রত্যেকটা জিনিস দেখার মতো
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু দারুণ কোয়ালিটি। এই যে এই কালারগুলো,
কোয়ালিটি, ইনশাআল্লাহ কোনো কম্প্রোমাইজ নেই। প্রত্যেকটা জিনিস আপডেট কালেকশন, প্রত্যেকটা জিনিস অনেক কালারফুল হয় ভাই, অনেক কালারফুল।
আর লেডিস মনে হয় কালারফুল হয় একটু বেশি, তাই না? ছেলেদের কিন্তু আসলে এত কালার পাওয়া যায় না।
আপনি দেখেন, দেখছেন কোয়ালিটিটা খুব সুন্দর সুন্দর কালার আছে, ভ্যারাইটি কালার আছে।
আচ্ছা, খুব চমৎকার প্রোডাক্ট। ওকে,
এছাড়াও বর্তমানে তো বাংলাদেশে ঠান্ডা শুরু হয়েছে, তো তো বাংলাদেশে যেগুলো চলে এগুলো হচ্ছে যে এরকম সোয়েট শার্ট আছে, খুব মানসম্মত জিনিস।
হ্যাঁ, সোয়েপ শার্ট, হুডি।
এগুলো হচ্ছে জিপারওয়ালা, জিপারওয়ালা খুব ভালো জিনিস, মানসম্মত জিনিস, টেডি স্মিথের।
আচ্ছা, দারুণ তো প্রোডাক্টগুলো। এই সকল প্রোডাক্টগুলো যখন গায়ে পরবেন তখন বুঝতে পারবেন।
এগুলো আপনি সরাসরি ধরলে না বুঝতে পারবেন, ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, হ্যাঁ বোঝা যায় না, কিন্তু সরাসরি যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কী মানের জিনিস আমরা বিক্রি করি।
ক্যামেরায় কিন্তু বোঝাই যায় না, বাট হচ্ছে সরাসরি দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
এগুলো হচ্ছে একটা কোয়ালিটি গেল।
আচ্ছা,
এছাড়া sweater, hoodie, sweat shirt, inner, trouser. এখানে আমি কিছু হুডি দেখাই, এই দেখেন এটা কোন ব্র্যান্ডের, প্রিমিয়াম সেগমেন্টের হুডি।
জাস্ট অসাধারণ,
কালারগুলো জাস্ট দেখেন, ফিনিশিংটা দেখছেন, জিপারটা দেখছেন, জিপারও ব্র্যান্ডিং করা থাকবে, জিপারের মধ্যে অনেক প্রিমিয়াম সেগমেন্টের।
অস্থির কালার, কতটা প্রিমিয়ামের ভিতরে।
তারপরে হচ্ছে ব্লু কালার, বিভিন্ন কালার। আর এটা তো না বললেই নয়, কোন ব্র্যান্ডের নামটা দেখেন, দেখছেন এটা কোন ব্র্যান্ডের দেখছেন?
আচ্ছা, এই প্রোডাক্টটা ও রে জোস তো। মানে এগুলো গায়ে পরার পর
এটা অনেকে খুঁজে, অনেকে যারা ব্র্যান্ড চিনেন তারা খুঁজেন এটা কোন ব্র্যান্ডের।
এই ধরনের প্রোডাক্টগুলো hundred export,
খুব ভালো জিনিস, নিলে hundred percent quality full ভাই। এগুলো দেখেন,
কত ভালো লাগতেছে দেখে।
এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের। এছাড়াও আমাদের কাছে টুপি, হাত মোজা, কান টুপি, ইনার, থার্মাল, মানে ওভারকোট, জ্যাকেট, বাচ্চা জ্যাকেট, এভরিথিং সব কিছু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। খালি একটা রিকোয়েস্ট, সরাসরি শোরুমে আসার চেষ্টা করবেন। আমাদের কাছে কিন্তু আপনার প্যান্টের সেগমেন্টে যে প্যান্টের বিষয়গুলো, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ যে প্যান্টগুলো, হ্যাঁ এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা, মাইনাসের যে ওয়াটারপ্রুফ প্যান্টগুলো, হ্যাঁ, আচ্ছা,
লেডিস বলেন, ম্যানস বলেন, স্টাইলিশ জিনিস আছে, লেয়ার জিন্স আছে, এগুলো ফিচারগুলো খুবই মানসম্মত।
খুব সুন্দর। আচ্ছা
শোরুমে আসবেন, এই এই ধরনের অনেক কালেকশন আছে, কারণ আবার ইনার ইনার সাইডটাও আছে। এছাড়াও এই যে লেয়ার জিন্সটা, এগুলো হচ্ছে মোটা জিন্স, অনেকে উপরে জ্যাকেট পরে নিচে তো ঠান্ডা লাগে, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ সে প্যাডিং করা, শেরফা করা, মোটা মোটা শেরফা করা।
আচ্ছা, এটার ভিতরে কি দেয়া? প্যাডিং করা, শেরফা করা। আচ্ছা,
এখন এটা যদি আমি বলি ওয়াটারপ্রুফ, আপনি কি মানবেন, বিশ্বাস করবেন? আপনি বলবেন না জিন্স প্যান্টে কি কেমন ওয়াটারপ্রুফ হয়নি।
জিন্স প্যান্ট আসলেই তো ওয়াটারপ্রুফ হয় নাকি?
আমি একটা একটা মজার জিনিস দেখাই আজকে আপনাকে, যে জিন্স প্যান্ট কেমন ওয়াটারপ্রুফ হয় আপনি আজকে দেখবেন।
আচ্ছা, মানে ভাই এর কচু পাতা নাকি?
দেখেন দেখেন একটু একটু পানি না, ভালো করে পানি দিলাম, দেখেন জিন্স প্যান্টও ওয়াটারপ্রুফ হয়, দেখছেন?
মানে আসলেই তো এই যে জিন্সের মধ্যে
এই যে পানি কচু পাতার মতো যে পড়ে যাবে, এই যে ঝাড়া দিলাম, এই যে পড়ে যাবে, দেখেন ফ্লোরটা কিন্তু ভিজে গেছে, দেখছেন?
এই যে ফ্লোর ভিজে গেছে,
কিন্তু প্যান্ট কিন্তু ভিজে নেই।
কিছুই হয় নাই।
এটা হচ্ছে ইয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ একটা প্যান্ট, যাদের লাগবে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন ভিতরে সম্পূর্ণ মোটা থাকবে এবং অনেক মানসম্মত জিনিস। আসবেন সরাসরি শোরুমে আসবেন ইনশাআল্লাহ, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে। এছাড়া আমাদের কাছে খুব ভালো মানের জুতাও আছে, হ্যাঁ এই জুতাগুলো আপনি নিতে পারবেন, বারো মাস বিভিন্ন ডিজাইন আছে, সাইজ ছেলে মেয়ে সবার জন্য আপনি নিতে পারবেন।
আচ্ছা, মাইনাসের জুতা আছে, হ্যাঁ কত সুন্দর সবার জন্য
কালেকশনে হিউজ কালার হিউজ কালেকশন আছে, আপনার সরাসরি শোরুমে আসবেন, দশটা দেখে একটা নেবেন ইনশাল্লাহ।
একদম। ওকে, এই যে এই ধরনের স্নেকার্সের মধ্যে কিন্তু আছে তাদের কাছে।
আর ম্যান্সের জিনিসও আছে। আর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের শুক্রবার বন্ধ থাকে, অনেকে বারবার শুক্রবারে ফোন দেয়।
সাপ্তাহিক শুক্রবার বন্ধ,
হ্যাঁ আমাদের কালেকশন কিন্তু অলরেডি দেখছেন পুরো দোকান বোঝায়, গোডাউন বোঝায়, হিউজ কালেকশন।
মানে এই যে দেখেন পা ফেলানোর মাশাআল্লাহ জায়গা নাই, এত কালেকশন।
এখন মনে করেন শীত শুরু, বাংলাদেশের তো একটা চাপ আছেই, এছাড়া যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বিষয়ে মাইনাসে যেতে চাচ্ছেন বা যাচ্ছেন তাদের জন্য তো কালেকশন আমাদের কাছে আছেই অ্যাভেলেবেল। আমাদের বঙ্গবাজার অ্যাড্রেসটা আমি আরেকবার দিয়ে দিচ্ছি, বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার, লিফটের চারের তিন number showroom, update jacket collection. অনেকে আসেন এ পর্যন্ত আসেন, আসার পর দোকানটা মিসিং করেন, মিসিং করে পান না, আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন চিনতে সমস্যা হলে।
তিন নম্বর। আচ্ছা
এছাড়া আরও অনেক কালেকশন আছে একটু কম প্রাইজের মধ্যে, যদি যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে সবচেয়ে দামি এরকম না, আমাদের দুই হাজার টাকা থেকে শুরু জ্যাকেট, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
এরকম রেটেরও আছে। ওকে।
সরাসরি শোরুমে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।